এই হচ্ছে আমাদের ডিজনিল্যান্ড, ভীষণ সুন্দর হয়েছে মূর্তিটি। এটি আমাদের জংশনের আলিঙ্গনের। এই জাস্ট এখনই মাকে বরণ করা হলো। হাতিমোড়, এখানে নেতাজি স্ট্যাচু, আর এখানে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা বসানো রয়েছে। আর এখানে স্টেজ, আর এই হচ্ছে আমাদের প্রতিমা। ধর্ম যার যার, মা সবার। মায়ের মূর্তি তৈরি হচ্ছে। এটা আমাদের কলেজ পাড়া জগদ্ধাত্রী পুজো। এবার আমাদের 12টা যে জ্যোতির্লিঙ্গ রয়েছে সেটিকে দেখানো হবে। কাজ চলছে এখানে খুব সুন্দরভাবে। আর এটা এখনও মোটামুটি রং করা বাকি আছে একদম। এই হচ্ছে আমাদের আলিঙ্গনের লাইটিংয়ের গেট। এটা আমাদের হচ্ছে হিলকার্ট রোড। এই হিলকার্ট রোড থেকে যে জংশনের দিকে যে ফ্লাইওভার চলে যাচ্ছে পাতি কলোনির দিকে, এদিক দিয়ে যেতে হবে অ্যাকচুয়ালি পুজোর গেটটা। এই যে এটি হচ্ছে আমাদের আলিঙ্গন ক্লাবের ঢোকার গেট। আর এই পাশে আমাদের চলে গেলো হিলকার্ট রোড, মানে আমাদের ফ্লাইওভার পাশ দিয়ে। আর এদিক দিয়ে আমাদের পাতি কলোনি হয়ে মাটিগাড়া যাওয়া যায়। তো এটি হচ্ছে মেন গেট আর কি ঢোকার আলিঙ্গনের বাণী মন্দির স্কুলের মাঠের রাস্তা। এই যে আমি এখন চলে এসেছি আমাদের বাণী মন্দির স্কুলের মাঠে। আর এখানে আমাদের শিলিগুড়ির যে সবচেয়ে বড় জগদ্ধাত্রী পুজো আলিঙ্গনের পুজো মণ্ডপের আজ উদ্বোধন হলো। আর এখানে বানানো হয়েছে ডিজনিল্যান্ড। ভীষণ সুন্দর হয়েছে মূর্তিটি, মণ্ডপটিও সুন্দর হয়েছে। আমি তোমাদের ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে বানানো হয়েছে আমাদের ডিজনিল্যান্ড। এই দেখো, প্রচুর মানুষ চলে এসেছে। আজ এটির উদ্বোধন হলো।
চলো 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 চলো, আসো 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 আসো, রাত হচ্ছে। ওই আর নিতে হবে না। চলো।
যেখানে সমস্ত বাচ্চাদের ফেভারিট ক্যারেক্টারগুলো রয়েছে এখানে কার্টুনের। এই হচ্ছে বাগান, এখানে লাইটগুলো এখনও জ্বলেনি, হয়তো কালকে এটি জ্বলে যাবে। শিলিগুড়ির বেশ কয়েকটি জগদ্ধাত্রী পুজো হয় শিলিগুড়িতে আমাদের, তার মধ্যে হাতিমোড়ে একটি। তো আমি এখন রয়েছি সেখানেই। এখানে এখন দাদারা পরিশ্রম করে ঠাকুরকে ঢোকানো হচ্ছে আমাদের জগদ্ধাত্রী মাকে। তো ভীষণ সুন্দর হয়েছে মূর্তিটি, আমি ক্যামেরা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। এই আমাদের সুভাষপল্লীর হাতিমোড়। এই জাস্ট এখনই মাকে বরণ করা হলো। এই যে প্রতিমা ঢোকানো যে কত কষ্ট, যখন ঢোকানো হয় তারাই জানে। দেখো এত বড় প্রতিমা ঢোকানো হচ্ছে, সমস্ত দাদারা এখানে কাজ করছে, প্রচুর পরিশ্রম এই একটা প্রতিমা ঢোকানো। হাতিমোড়, এখানে নেতাজি স্ট্যাচু, আর এখানে জগন্নাথ দেব, বলরাম সুভদ্রা বসানো রয়েছে, আর এখানে স্টেজ, আর এই হচ্ছে আমাদের প্রতিমা। ধর্ম যার যার, মা সবার। ভীষণ সুন্দর হয়েছে মূর্তিটি।